চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছি আমরা, অপর্ণা শুয়েছিল রবিবার দিন, ওর শরীর খারাপ হয় প্রত্যেক বাসন্তী পুজোর দিনে। ওর মা আর্য স্যারকে ফোন করেছিল, আর্য স্যার বাড়িতে আছে। সেখানে শুনতে পেয়েছে একটা ফোনের আওয়াজ, ওর মা সেই ফোনটা রিসিভ করে জানতে পেরেছে অপর্ণার কথা। ফোন করেছিল ওর মা। আর্য স্যার আবার ওর মাকে ফোন করে জানিয়ে দিয়েছে যে আজকেই কথা বলবে অপুর সাথে, সমস্ত লোকেশান পাঠিয়ে দিয়েছে। এদিকে অপর্ণাকেও ফোন করে জানিয়েছে যে একটা বিশেষ দরকার, ও যেন চলে আসে। ওর বাবা যেতে দিতে চাইছিল না, গাড়ি পাঠিয়ে দিয়েছিল। বাবা বলেছে এত সুযোগ সুবিধে তুই নিস না, তাহলে পরে সমস্যা হতে পারে। ও চলে গেছে গাড়ি ছাড়াই, ড্রাইভার পিছু ধাওয়া করেছিল। এদিকে আর্য স্যারের মা বলেছে তুই কোথায় যাচ্ছিস, আজ তো রবিবার, আমার সাথে থাকতে ভালো লাগে না। অপর্ণাকে জানতে চেয়েছে, তখন সব ঘটনা বলেছে। আজকে অপর্ণাকে রাজি করাতে যাচ্ছে বিয়ের জন্য। এদিকে অপর্ণা চলে এসছে লোকেশানে, খুব খুশি। আর্য স্যার এসছেন। ও শেষ পর্যন্ত জানতে পেরেছে মিসেস সিংহ রায় হলো আর্য স্যারের মা। এবার কী হবে দেখতে থাকবো।